সিজন পরিবর্তনের জন্য কিছু রোগ দেখা দিয়ে থাকে। প্রধানত যখন বর্ষাকাল থেকে আমরা শরৎকাল বা হেমন্তকালের দিকে যাই, হেমন্তকালের দিকে অল্প অল্প ঠান্ডা দেখা যায়, মানে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা হয় এবং শীতকাল তো আসতেই থাকে। তো এই সময়টায় বেশ কিছু রোগের প্রকোপ দেখা যায়। প্রধানত এই সময়টায় যে বর্ষাকাল যখন থাকে সেই সময় তো জল জমছে, জল জমলে তখন মশা কিন্তু লার্ভা দিচ্ছে, ঠিক আছে, কিন্তু সেটা কিন্তু আরও বৃষ্টি হচ্ছে বলে সেটা ধুয়ে চলে যাচ্ছে। তাই জন্য তখন কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপটা দেখা যায় না। কিন্তু যেই এই বর্ষাটা চলে যায় তখন যে কোনো পাত্র বা যা কিছু সেই জায়গায় কিন্তু সেগুলো জলটা জমে থাকে এবং সেখানে কিন্তু এই ডেঙ্গু ম্যালেরিয়ার মশা তাদের কিন্তু বংশবৃদ্ধি করে এবং অটোমেটিক্যালি যা হয়ে থাকে। এখন বলা খুব জরুরি যে প্রধান কথা বলি যে এই যে মশা বাহিত যে রোগ, এই মশা বাহিত রোগ তো আমরা জানি সকলেই যে মশা কিন্তু ডিম পাড়ে পরিষ্কার জলে, মানে নোংরা জলে করে, মানে ডিম পাড়ে না। তো অটোমেটিক্যালি আমাদের দেখতে হবে যে নোংরা জল না পরিষ্কার জল কোথাও জমে আছে কিনা, সেটা তো দেখতেই হবে। দ্বিতীয় কথা বলে রাখি, অনেকেই মনে করেন যে নানান জায়গায় ডাক্তার দেখাবো, ডাক্তার দেখালেই আমার সেরে যাবে, বড় বড় দামি দামি ওষুধ খাবো। আজ্ঞে না। প্রথম কথা বলে রাখি যে এর সেরকম ধরনের কোনো ওষুধ কিন্তু নেই, বিশেষ করে ডেঙ্গুর তো ওষুধ কিছু নেই। হ্যাঁ, সেটা আপনার বডির টেম্পারেচার বাড়াতে পারে, টেম্পারেচার কমাতে পারে, মানে টেম্পারেচার বেড়ে গেছে টেম্পারেচারটা কমাতে পারে এটা। আর আপনার অন্যদিকে যে মশার যে মশার জন্য এই যে কামড়ে যে জীবাণুটা শরীরে ছড়িয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার যেটা হচ্ছে যে আপনার ব্লাড প্লেটলেট কমে যাচ্ছে, সেটার জন্য প্লেটলেট বাড়াতে হবে। তখন যদি খুব বেশি কমে যায় তখন সেক্ষেত্রে বাইরে থেকে প্লেটলেট দেওয়া, সেগুলোর ব্যবস্থা করতে হবে। কিন্তু এটার কোনো এরকম ধরনের কোনো ওষুধ নেই যে আপনার এইটা খেলেই ঠিক হয়ে যাবে। তাহলে আপনার একমাত্র রাস্তা হচ্ছে এর প্রতিরোধ করা। এবং আপনারা অনেকেই জানেন যে পেঁপে পাতার রস সেগুলো কিন্তু খুব ভালো কাজে লাগে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এর প্রতিকার হিসেবে কাজ করে এটা। আরেকটা জিনিস বলে রাখি যে যেদিন জ্বর হলো, জ্বর হওয়ার পরে আপনি তিন দিন চার দিন বাদে যদি তখনও জ্বর থেকে থাকে, তাহলে কিন্তু আপনি অতি অবশ্যই ব্লাড টেস্ট করাবেন, কিন্তু না হলে কিন্তু তেমন কিছু দরকার নেই। তার কারণ হলো যে আপনার যদি তিন দিনের মধ্যে জ্বর সেরেই যায়, তাহলে সেটা সাধারণ এমনি ইনফ্লুয়েঞ্জা টাইপের জ্বর, সেখানে কিন্তু ভাবনা চিন্তা করার তেমন দরকার পড়ে না।